রাখতে হবে না। আহারে, আমরা ওনার বাড়িকে ঘেরাও করে নেব। যখন সলাতের জন্য, যখন ফজরের আজান দিবে মুয়াজ্জিন, যখন সলাতের জন্য বের হবে, নবীকে আমরা কাতাল করে দেব। থাকবে না বাঁশ, বাজবে না বাঁশরি। আল্লাহ রসুলকে আরবের মানুষ আলামিন বলে টাইটেল দিয়েছিলেন। বলে কেন কেন কেন? সমস্ত আরবের মানুষ আল্লাহ রসুলের কাছে টাকা জমা রাখতো, দেরহাম জমা রাখতো, সামান জমা রাখতো। যখন যে চাইতো যেইভাবে দিয়েছে ওইভাবে আল্লাহ রসুল তাকে ফিরিয়ে দিতেন। আমানত কাকে বলে জানেন? ধরেন সমাজের টাকা আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা জমা আছে, যেই টাকাটা জমা আছে এই টাকাটাই আপনাকে ফিরিয়ে দিতে হবে। এর নাম হলো আমানত। আপনি এই টাকাটা যদি খরচ করেন, এর পরিবর্তে যদি টাকা দেন, আপনি আমানত কি করলেন? খেয়ানত করলেন। আল্লাহ রসুলকে যেইভাবে টাকা তারা জমা দিত, পয়সা জমা দিত, সামান জমা দিত, যখন যেই সময় চেয়েছে ওই সময় আল্লাহ রসুল ওই আমানতগুলি তাদেরকে ফিরিয়ে দিতেন। এবং রাসূল কোনোদিন মিথ্যা কথা বলেনি, কোনোদিন আল্লাহ রসুল মিথ্যা কথা বলেনি। আল্লাহ রসুল যখন দিনের দাওয়াত দিতেন, মানুষ বিভিন্ন ধরনের কথা বলতো, কেউ পাগল বলতো, মাজনু বলতো। আল্লাহ রসুল অসহায় হয়ে একদিন ঘরের মধ্যে বসে আছেন। আল্লাহ রসুল মুখটা মলিন হয়ে গেছে, ঘরে বসে আছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আসমান থেকে আয়াত অবতীর্ণ করে দিলেন, ফাসাতুবসিরু ইউবসিরুন। নবী হে, কেন আপনি মুখটা মলিন হয়ে বসে আছেন, স্বস্তি করছেন? আপনি যদি স্বস্তি করেন, আপনার যে উম্মত তারা স্বস্তি বোধ করবে। ইন্নাকা লালা খুলুকিন আযীম, তারা যাই বলুক না কেন, যত রকম লাঞ্ছনা গঞ্জনা করো, কোনো অসুবিধা নাই। তোমার যে ব্যবহার ছিল সবচেয়ে হলো উঁচু। আল্লাহ রসুল কোনোদিন মিথ্যা কথা বলেননি এবং আল্লাহ রসুল ইনসাফ করেছেন। জি, যখন কাবাটা ভেঙে গিয়েছিল, আরবের লোকেরা কাবাটা নির্মাণ করলো, পাথরটা হাজরা আসওয়াদ দূরে রাখা ছিল, পুরো আরবের মানুষের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়ে গেল। সব বলছে আমি, সব একে একে বলছে, প্রত্যেক গোত্রের লোক বলছে আমি এই পাথরটাকে রাখবো, বলছে আমি রাখবো। একবার ঝামেলা। ওদের রায় হলো আগামীকাল যে সব সকালে আসবে সেই পাথরটাকে রাখবে কাবা ঘরে। তাই হলো। তারপরের দিন আল্লাহ নবী সর্বপ্রথম সকালে গিয়ে ওই কাবা ঘরের পাশে হাজির হয়ে গেছেন, দাঁড়িয়ে আছেন। সমস্ত মানুষ পিছনে পিছনে গিয়ে সব খুশি যে আলামিন চলে এসেছে। সুবহানাল্লাহ, এইবারে আমাদের সূক্ষ্ম ফায়সালা করে দিবে। তাই তখন আল্লাহ রসুল বললেন যে একটা বড় চাদর নিয়ে আসা হোক। বড় চাদর নিয়ে আসা হলো এবং আল্লাহ রসুল পাথরটাকে ওই চাদরের মধ্যে রেখে দিলেন এবং প্রত্যেকটা বংশের এক একজন যারা লিডারশিপ ছিলেন, মান্য সম্মানিত লোক ছিলেন, তাদেরকে বলা হলো যে আপনারা কী করেন, এই চাদরটাকে ধরেন। সবাই চাদর ধরলেন, ধরে পাথরটা ছেড়ে কাবার কাছে নিয়ে গেলেন, ঘরের কাছে নিয়ে গেলেন। এইবারে আল্লাহ নবী নিজে হাতে বসে দিলেন, সবাই খুশিতে আটখানা হয়ে গেল। ইনসাফ কাকে বলা হয়, এবং যেটা আমানত, এই যে আমানত কথা আমি বলতে চাইছিলাম জি। এবারে তাদের মিটিং মিছিল হয়ে গেল, তাদের মিটিং হয়ে গেল। যখন সেই ফজরের সময় বের হবে মোহাম্মদ, তাকে দুনিয়া থেকে বিদায় করে দেব, থাকবে না বাঁশ, বাজবে না বাঁশরি। আল্লাহ রসুল সেই ঘরের মধ্যে আছেন। আহারে ওহি হয়ে গেল, হে নবী, আর আপনাকে মক্কায় থাকা চলবে না, আর আপনাকে মক্কায় থাকতে হবে না, আপনি হিজরত করে মদিনা চলে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রাব্বুল আলামিন, চতুর্দিকে শত্রু তালোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে, আমি কেমন করে বের হব, কিভাবে বের হব? আল্লাহ রসুল বললেন, আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরিল মারফতে ওহী নাজিল হয়ে গেল, বলে ইয়া রাসূলুল্লাহ, সূরা ইয়াসিনের আপনি পাঁচটি আয়াত তেলাওয়াত করে এক মুঠি কাঙ্কর ধুলোবালি নিয়ে তাদের দিকে ছিটিয়ে দেন আর বাড়ি থেকে বেরিয়ে যান, আর হযরত আবু বকরকে সঙ্গে নিয়ে আপনি মদিনার দিকে রওনা হয়ে যান। তাই আল্লাহ রাসূল নিজের বিছানায় হযরত আলীকে শুইয়ে দিলেন, নিজের বিছানায় আলীকে শুইয়ে দিলেন আর বলে দিলেন, বাবুরে, এই মালগুলো, এই যে মালগুলি দেখছো, এইগুলি হলো আমানতের মাল, এই মালগুলি অমুক অমুক অমুকের মাল, এই মালগুলি অমুক অমুকের বাড়িতে নাম ধরে ধরে বলে দিলেন, সকাল হবে তাদের বাড়িতে পৌঁছে দিবে। আল্লাহ নবী নিজের বিছানায় আলীকে শুইয়ে দিলেন আর একটা চাদর উড়িয়ে নিলেন হযরত আলী এবং নবী বললেন, আলী তুমি মদিনায় আসবে, মদিনায় তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে। আলী বুঝে নিলেন সকাল হবে, আমি এই মালগুলি প্রত্যেকের বাড়িতে বাড়িতে পৌঁছাবো, এই কাফের মুশরিক বেঈমান আমাকে মারতে পারবে না। নবী যেহেতু বলেছেন সকাল হবে মালগুলি তাদের বাড়িতে বাড়িতে পৌঁছে দিবে, যার যে মাল আছে। এবং আল্লাহ নবী এটাও কথা বলেছেন যে আলী, তোমার সঙ্গে আমার মক্কায়, মদিনায় তোমার সঙ্গে আমার সাক্ষাৎ ঘটবে। আলী আরো সার্টিফাই হয়ে গেলেন, যতক্ষণ পর্যন্ত আমি মদিনায় না পৌঁছিব এই কাফেরেরা আমাকে মারতে পারবে না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু চাদর গায়ে দিয়ে উনি শুয়ে গেলেন। কাফেরেরা চতুর্দিকে পায়ে তাড়া করছে, ঘুরছে। সকাল হয়ে আসছে, এদিকে নবী আবু বাকারকে সঙ্গে নিয়ে বাড়ি থেকে বের হয়ে গেলেন, মদিনার দিকে রওনা হলেন। লম্বা ঘটনা জেনে রাখুন। এইবারে যখন সকাল হলো, হযরত আলী সমস্ত মক্কার মানুষ ঘরের মধ্যে প্রবেশ করলো, দেখছে হয় আলী শুয়ে আছে, নাবি কই? জিজ্ঞেস করছে নাবি মোহাম্মদ কই সাল্লাম বলছে আমার কাছে খবর নাই, উনি যে কোথায় গেছেন, কোন দিকে গেছেন কখন আমি বলতে পারবো না। আরে তারা ফিরে চলে গেল। হযরত আলী সকাল হলো, সমস্ত আমানতের মালগুলি বাড়িতে বাড়িতে পৌঁছে দিলেন। আর বাড়িতে পৌঁছে দিয়ে উনিও মদিনা রাস্তায় ঘাট ধরে নিলেন। আমার যেটা কথা বলার উদ্দেশ্য, দেখেন তারা শত্রু, তারপরে আল্লাহ রাসূল আমানতগুলি তাদের বাড়িতে পৌঁছে দিলেন। আমার আল্লাহ বলছেন আল্লাহ ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতা ইলা আহলিহা, তোমার কাছে কোনো আমানত রাখা আছে, আমানতকে তুমি কি করে পরিশোধ করে দাও, আমানত যার আমানত তাকে ফিরিয়ে দাও। ওয়া ইযা হাকামতুম বাইনান নাস, যখন তুমি মানুষের মধ্যে ফয়সালা করবে, যেন সেই ফয়সালাটা কি হয়, ইনসাফের সঙ্গে হয়, সেই ফয়সালাটা ইনসাফের সঙ্গে হয়। সুবহানাল্লাহ। আজকে আমাদের সমাজে, আজকে আমাদের ছেলে মেয়ের মধ্যে আজকে আমরা ইনসাফ করতে পারি না। আহা, আজকে সমাজে ইনসাফ নাই, আমাদের সমাজে ইনসাফ নাই। অনেক গ্রামে যে দেখুন, একটি গ্রাম ছয়টি সাতটি জামাত হয়েছে, ছ দুগুণে বারোটা মোড়ল সর্দার, সাত দুগুণে চোদ্দটা মোড়ল সর্দার হয়েছে। বলে কেন? একটা বংশের একটা বংশের মারপিট হলো, বিচার হলো না, স্বার্থ টানাটানি হয়ে গেল। তখন ওই বংশের লোক বলছে তোর সমাজে থাকবো না, আলাদা একটা সমাজ হয়ে গেল। আরও একটা বংশের সঙ্গে আর এক বংশের একটা ভাই আরেকজনের সঙ্গে লড় ঝগড়া হলো, বিচার হলো না, বিচার শেষ হয়ে গেল। বলে তোর সঙ্গে থাকবো না, আমরা জামাত আলাদা করে নিব। এই বলে একটা গ্রামে চারটি জামাত হয়, পাঁচটি হয়, ছটি হয়। আমাদের দিকে একটা গ্রাম আছে ছয় সাত আটটা জামাত আছে একটা গ্রামে। বলে কেন এই অবস্থা? এরা ইনসাফ খুঁজে পায় না। ইনসাফ কাকে বলে? আমরা ইনসাফ প্রতিষ্ঠিত যদি করতে পারতাম তাহলে এই সমাজগুলো ছিন্ন বিচ্ছিন্ন হতো না, এক জায়গায় থাকতো। আজকে ভাইয়ের সঙ্গে বোনের সম্পর্ক খারাপ হতো না, বোনের সঙ্গে ভাইয়ের সম্পর্ক খারাপ হতো না, মায়ের সঙ্গে বাপের সম্পর্ক খারাপ হতো না, বাপের সঙ্গে ছেলের সম্পর্ক খারাপ হতো না, ছেলের সঙ্গে ফুফুর সম্পর্ক খারাপ হতো না, ফুফুর সঙ্গে খালার সম্পর্ক খারাপ হতো না। আজকে মিরাসের জায়গায় গিয়ে জমিন বন্টন করতে গিয়ে আমরা ইনসাফ করতে পারি না। আজকে আমরা ইনসাফ করছি। আজকে আমি বড় ছেলেকে এক বিঘা জমি লিখে দিলাম, ভিতরে ভিতরে পাঁচ লক্ষ টাকা ছিল, ছোট ছেলেকে আমি দিয়ে দিয়েছি, মেয়েদেরকে ফাঁকি দিয়েছি। আমি হাজি সাহেব হজ করে আসলাম, হজ করে আসার পরে তিনটা মেয়ে আছে, তাদের ভয়ে আমি ছেলেদেরকে জমি কি করলাম, লিখে দিয়ে দিলাম, আর মেয়েদেরকে আমি কি করলাম, ফাঁকি দিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি হাজি হজ করেছো, তুমি হালাল টাকা নিয়ে হজ করতে গেছো, কিন্তু তুমি যে বান্দার হককে নষ্ট করেছো ওরা হাজি, জেনে রাখো আমি আল্লাহ বান্দার হক আমি ক্ষমা করতে পারবো না। একটা মানুষ যদি দশ বার হজ করে, কাবা ঘরে যায়, কপালে ঘরটা ফেলে দেয়, আর আল্লাহকে ডাকে, আরাফার ময়দানে বুকটা টাটায়, রাত দিন যদি কাঁদে, আল্লাহ দোয়া কবুল করবে না। বলে কেন করবে না, কেন করবে না? তুমি বান্দার হক নষ্ট করেছ, তোমার মেয়েদেরকে ফাঁকি দিয়েছো, ছেলের নামে জমি লিখে দিয়েছো, তিনটা ছেলে ছিল সমান বিচার করণে। আমার আল্লাহ বলছেন ইদিলু বাইনা আওলাদিকুম, তুমি তোমার ছেলে মেয়ের মধ্যে ইনসাফ করো, সঠিক তুমি বিচার করো। সঠিক বিচার করতে হবে। আপনার পাঁচ লক্ষ টাকা আছে, মনে করেন দুটা ছেলে আছে একটা মেয়ে আছে, মনে করছেন এই টাকাটা আমি ভাগ বন্টন করে দিব, ছেলেদেরকে আপনি দুই লক্ষ টাকা করে চার লক্ষ টাকা দেন, আর মেয়েকে আপনি এক লক্ষ টাকা দেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইউসিকুমুল্লাহু লিজ্জাকারে মিসলু হাজ্জিল উনসাইন। আল্লাহ বলছেন আমি তোমাদের ওসিয়ত করছি, আল্লাহ নিজেই বলছেন আমি তোমাদেরকে ওসিয়ত করে দিচ্ছি, একটা মেয়ে যা পাবে একটা ছেলে তার ডবল পাবে। অতএব তিন টাকা আছে আপনার, আপনার একটা ছেলে আর একটা মেয়ে, তাহলে দু টাকা আপনি আপনার ছেলেকে দেন, এক টাকা আপনার মেয়েকে দিতে হবে। এবং আপনার যে ওয়ারিসদার, যে আপনার জমি আছে, এই জমি আপনি ওয়ারিসের মধ্যে বন্টন করতে পারবেন না, এদেরকে আপনি দেওয়ার পারমিশন আল্লাহ পাক দেয়নি। আহারে, কিন্তু যদি আপনার একটা ছেলে মারা গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া ইন তাকুমু লিল ইয়াতামা বিল কিসতে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শোনা, যারা ইয়াতিম হয়ে গেছে, পিতা দুনিয়া ছেড়ে চলে গেছে রে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের সঙ্গে তুমি কি করো, ইনসাফ করো, ইনসাফ করো। তোমার দুটি ছেলে ছিল আর একটা মেয়ে ছিল, মনে করেন একটা ছেলে মারা গেল, একটা বোন আছে একটা ছেলে আছে, তাহলে ওই ছেলেটা দুই বিঘা জমি পেত, তার দুটা ছেলে আছে একটা মেয়ে আছে, তার স্ত্রী আছে, ফারাজ অনুযায়ী আপনি তাদেরকে লিখে দেন, তাদের সঙ্গে ইনসাফ করেন, কারণ তারা তো আর আপনার ওয়ারিসদার হবে না, তারা মাহরুম হয়ে গেছে। অতএব আল্লাহ রাব্বুল আলামিন ওয়াসিয়তটাকে ফরজ করেছেন। অতএব আপনার কর্তব্য আপনি ওই ইয়াতিম ছেলেদেরকে আপনি দুই বিঘা জমি তার ছেলে মেয়ের মধ্যে লিখে দেন। এটা ইনসাফের কথা আল্লাহ বলছেন। যারা ইয়াতিম হয়ে গেছে তাদের মধ্যে তুমি ইনসাফ করো, কিন্তু যারা তোমার ওয়ারিসদার তোমরা ওয়ারিস পাবে, কখনো কখনো তুমি কাউকে মাহরুম করিও না, আর কাউকে লিখে দিবে না। আজকাল বর্তমানে যাদের শুধু মেয়ে হয়েছে ছেলে হয়নি, বুঝলেন কি করছে, আগেই মানে মেয়েকে জমি লিখে দিয়ে দিচ্ছে, বলে কেন ভাতিজারা জমি ভাগ পাবে, তার কারণে কি করছে মানে মেয়েদেরকে জমি লিখে দিচ্ছে। আহা হা, একজন মৌলানা আব্দুর রাজ্জাককে জিজ্ঞাসা করছি যে মৌলানা, আমার ভাতিজা আমাকে দেখে না, ভাত দেয় না, তো সেই জমিগুলো আমি কি করব? আমি আমার মেয়েদেরকে লিখে দেব? উনি বলছেন তোমার ভাতিজা যদি তোমাকে সকালবেলা দশটি করে কোড়া মারে আর বিকালে দশটি কোড়া মারে, তারপরেও তুমি তোমার জমি তোমার মেয়েদেরকে লিখে দিতে পারবে না। বলে কেন? সে তোমার ক্ষতি করেছে, পাপ করেছে, তার পাপের জবাব দিয়ে সেই দিবে, তুমি কেন পাপ করবে, তুমি কেন পাপের জায়গাতে যাবে? অতএব তুমি তারপরও দিতে পারবে না। আজকে বর্তমান যুগের মানুষ আমরা বড় চালাক। আমার তিনটা মেয়ে ছেলে নাই, আমি কি করলাম, আরে চুপে চুপে গিয়ে আমার আমার মেয়েদেরকে আমি সমস্ত জমি লিখে দিয়ে চলে আসলাম, ওই ভাতিজারা যেন অংশ না পায়। আপনি আপনার ভাতিজার অংশকে নষ্ট করেছেন, আহারে আপনার নামাজ কবুল হবে না, হজ কবুল হবে না। যে কথাটা বলছিলাম জি, আপনি আপনার ছেলেকে আপনার আপনার ছেলেকে আপনি জমি লিখে দিয়ে গেলেন, আর এক বাটাকে দিলেন, দুটা ফাঁকি দিলেন, মেয়েদেরকে ফাঁকি দিলেন, আর হজ করতে গিয়ে বড় কাঁদছেন, আল্লাহকে ডাকছেন। আল্লাহ বলছে ওরে বান্দা ও হাজি, তুই লাব্বায়েক বলছি যে আমি হাজির। আল্লাহ বলছে লা লাব্বায়েক, আমি তোর ডাকে সাড়া দেব না, আমি হাজির নাই, তুই বান্দার হক নষ্ট করেছিস। আল্লাহ রাসূল বলেছেন হাকুল্লাহ হাকুল ইবাদ, আহারে যদি মানুষ বান্দার হক নষ্ট করে আল্লাহ ক্ষমা করতে পারবে না, যেহেতু এটা বান্দার হক। অতএব আল্লাহ নবী বলছেন যে একটা মানুষ নামাজ পড়ছে, রোজা রাখছে, কি কারণে? মরলেই লোকটা জান্নাতে যাবে। আল্লাহ হলেন জান্নাতের মালিক। কে? আল্লাহ জান্নাতের মালিক। আর আমরা হলাম ওয়ারিস। আমরা নামাজ পড়ছি ফজরের নিন্দকে হারাম করে, আরামকে হারাম করে আল্লাহর ভয়, যত রকমের আল্লাহর বিধান আছে মানার একটাই কারণ হলো পরকালটায় আমি জান্নাতে যাব। এটাই তো লক্ষ্য উদ্দেশ্য না, যে আমরা যে নামাজ পড়ছি, রোজা করছি, ভালো কথা বলছি, একটাই আমাদের লক্ষ্য উদ্দেশ্য যে আমরা জান্নাতে যাব, এই জন্যই না আমরা ইবাদত করছি। আমরা হলাম ওয়ারিস, যিনি মালিক আল্লাহ জান্নাতের, উনি হলেন মিরাজ, আমরা হলাম ওয়ারিস। যখন আমরা মরবো আমরা জান্নাতের ওয়ারিসদার হব, জান্নাতে চলে যাব। আমার রাসূল বলছেন মা কাতা মিরাস ওয়ারিসিহি কাতা আল্লাহ মিরাসাহু মিনাল জান্নাতে। মনে রাখেন, আপনার পাঁচ বিঘা জমি আছে, আপনার পাঁচটা ছেলে আছে বা তিনটা ছেলে আছে, দুটা ছেলে আছে, দুটা মেয়ে আছে। আপনি একটা ছেলেকে জমি লিখে দিলেন, আরে চারটা ছেলে মেয়েকে আরো মাহরুম করলেন, কিংবা আপনি ছেলেদের জমি লিখে দিয়েছেন, মেয়েদেরকে আপনি মাহরুম করে দিয়েছেন, তো আপনি হলেন কি জমির মালিক। আপনি কি জমির মালিক? মানে আপনি মিরাজ। আর আপনার ছেলে মেয়ে কি? এরা হলো ওয়ারিস।
কখন ওয়ারিস? আপনি বেঁচে থাকাকালীন আপনার ছেলে মেয়ে আপনার জমি ওয়ারিস হতে পারে না। আপনি বেঁচে আছেন ততক্ষণ পর্যন্ত জমি আপনার। আপনি মনে করলে আপনি অসুস্থ হয়েছেন আর কিছু হয়েছেন, দশ কাঠা বেচতে পারেন, একবার বেঁচে খেতে পারেন, আপনার ছেলের বাধা দেওয়ার এখানে কোনো হাত রাখে না। তারা ধরেন টাকা পয়সা দেয় না আপনাকে, আপনি মানে অসহায় চলতে পারছেন না, আপনি দশ কাঠা বেচে খেতে পারেন, আপনি দশ কাঠা বিক্রি করেন, আরও দশ কাঠা বিক্রি করে দেখেন শরীর কত সুন্দর জি, যে আপনি জমি সব লিখে দিবেন। কত দেখেন ছেলেকে জমি লিখে দিয়ে ভিটা লিখে দিয়েছে, তখন বয়ে মানে শ্বশুর শাশুড়িকে বাড়িটা গড়িয়ে দিচ্ছে, তাই না, বের করে দিচ্ছে, কেনে তোমার এখানে থাকার জায়গা নেই। শরীর কত সুন্দর। তাই আল্লাহ বলছেন না, তুমি কোনো ছেলে মেয়েকে জমি লিখে দেবে না, তোমার কাছে থাকবে, তুমি যতকাল বেঁচে আসো, তোমার প্রয়োজন পড়েছে দশ কাঠা বেঁচে খাও, পাঁচ কাঠা তুমি ডাক্তার দেখাও, তোমার ছেলে মেয়ে তোমার দেখা না, তুমি সেইখান থেকে তুমি করো, তুমি তোমার জীবিকা নির্বাহ করো। তার জন্য আল্লাহ পাক মানে মৃত্যুর আগে ওয়ারিসের কথা বলা হয়নি, মানে মাইয়াকে সামনে রেখে ওয়ারিস বন্টন হবে। তো আপনি বেঁচে আছেন, আপনি জমির মালিক, কি আপনি জমির মালিক? আপনার ঘরে তিনটা ছেলে দুটা মেয়েরা হলো ওয়ারিসদার। আপনি মেয়ে দুটোকে ফাঁকি দিলেন, আর ওই তিনটা ছেলের নামে আপনি জমিগুলি লিখে দিয়ে দিলেন, কিংবা ভালো ভালো জমিগুলি আপনি ছেলের নামে দিলেন, যেগুলি আপনার ওই ডোবার নিচের মাটিটা আপনার একটা ধান হয়, তিন লাখ টাকার মাটি আপনার মেয়েকে দিলেন, আহারে আর আপনার দশ লক্ষ পনেরো লক্ষ টাকা মাটি, সেই মাটিগুলো আপনি ছেলের নামে দিলেন, এটাও আপনি বিনসাফ করলেন, কিংবা আপনি মেয়েদেরকে মাহরুম করে দিলেন। আমার রসুল বলছেন জেনে রাখো, তুমি যতই তাহাজ্জুদের নামাজ পড়ো, যত ইবাদত করো, যত ইবাদত করো, তোমার ইবাদত কাজে আসবে না রে। আল্লাহ রসুল বলছেন বুখারীর হাদিস, মা কাতা মিরাস ওয়ারিসিহি, তুমি তোমার দুটা মেয়েকে মাহরুম করেছো তোমার মিরাজ থেকে, তুমি যে মালিক জমির, এখান থেকে তুমি মাহরুম করে দিয়েছো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দারে, আমি হলাম জান্নাতের মালিক, মানে আমি মিরাজ, আপনি নামাজ রোজা করছি, তুই হলি ওয়ারিসদার, জেনে রাখ আমি তোর নামটা জান্নাত থেকে কেটে দিলাম। যেদিন তুই তোর দুটা মেয়েকে মাহরুম করে দিয়েছিস, যেদিন তুই যা তুই জমিন থেকে কি করেছিস, বঞ্চিত করে দিয়েছিস, নাম কেটে দিয়েছিস, মেয়েদেরকে মাহরুম করেছিস, সেদিন আমি তোর জান্নাত থেকে নামটা আমিও কেটে দিয়েছি রে। অতএব তুই জান্নাতে কখনো যেতে পারবি না। আল্লাহ নবী বলছেন, আমার মুখের কথা নয়, সাধারণ মানুষের কথা নয়, বিশ্ব নবী হুজুর আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বলছেন, মান কাতা মিরাস ওয়ারিসিহি কাতা আল্লাহ মিরাসাহু মিনাল জান্নাতে। কোন মানুষ যদি তার মেয়েকে তার জমিন থেকে মাহরুম করে কিংবা ছেলেকে ওয়ারিস থেকে মাহরুম করে দেয়, আমার আল্লাহ বলছেন আমি তাকে জান্নাত থেকে তার নামটা কেটে দিব।
আপনাকে মাহরুম করে দিবে আল্লাহ পাক। বলে কেন? আমরা যে ইবাদত করছি, আমরা হলো জান্নাতের ওয়ারিস, আর আল্লাহ হলো জান্নাতের মিরাস, মানে মালিক তিনি। আমার পাঁচ বিঘা জমি আছে, আমি হলাম জমির মালিক, মানে আমি জমির মিরাস, আমার ছেলে মেয়ে হলো ওয়ারিস। আমি যখন মরবো তখন তারা ভাগ বন্টন করে নেবে। অতএব লিখে দেওয়ার এখানে কোনো অপশন নেই যে আপনি যারা ওয়ারিসদার তাদেরকে লিখে দেওয়া যাবে না। যারা ওয়ারিসদার নয়, আপনার একটা ছেলে মারা গেছে, তারা মাহরুম, যতটুকু পাবে তাদেরকে, এতিম ছেলে দুটো আছে, একটা মেয়ে আছে, তাদেরকে লিখে দেন। এখানে ইনসাফের কথা আল্লাহ বলেছেন, কিন্তু যারা বেঁচে আছে, যারা ওয়ারিস, এদেরকে লিখে দেওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, এ দিল বাইনা আওলাদিকুম, তুমি তোমার ছেলে মেয়ের মধ্যে কি করো? ইনসাফ করো, ইনসাফ করো, এবং তুমি ইনসাফের সঙ্গে তাদেরকে তাদের মধ্যে ফায়সালা করো। ইনসাফের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এবং আল্লাহ রাসূল হযরতে হযরতে বানু উমাইয়ার জামানার কথা একটা আমি ঘটনা তুলে ধরছি। জি, বানু উমাইয়ার জামানায় মোহাম্মদ বিন আলী তিনি ছিলেন মানে দেশের এ আপনার কি ছিল, তিনি দেশের ছিলেন প্রধানমন্ত্রী, তিনি ছিলেন মানে জজ, দেশের তিনি ছিলেন জজ। আর বানি উমাইয়ার খেলাফতে তিনি ছিলেন জজ মোহাম্মদ বিন আলী। তিনার ছেলে আবদুল্লাহ কোনো কারণে একজন মানুষকে কাতাল করে দেয়। এইবারে সাক্ষী প্রমাণ হয়ে গেল জি, মানে জজের ছেলে একজন মানুষকে কাতাল করে দিয়েছে। একটা ডেট হলো, এই ডেটে লোক বসবে, সমস্ত দেশের মানুষ বসে গেছে, কিন্তু ওর যারা ওয়ারেসদার তারা খুনের বদলা খুন নেবে। বুঝতে পারলেন? তিন প্রকারের মানুষকে হত্যা করা যায়, তিন প্রকারের মানুষকে হত্যা করা যায়। এক প্রকার হলো যে বিবাহিতা মেয়ে কিংবা বিবাহিত ছেলে, এরা যদি জেনা করে, ভালো করে শোনেন, বিবাহিতা মেয়ে কিংবা বিবাহিত ছেলে এরা যদি কি করে, জেনা করে, আল্লাহ পাক বলছে ফারজিমুহা, এদেরকে রজম করে দিতে হবে, এদের বাঁচার কোনো রাস্তা নাই। আজকে জেনা আমাদের সমাজে কি হয়েছে, আম হয়ে গেছে। কিন্তু আল্লাহ আল্লাহ পাক বলছেন ফারজিমুহা, যদি একজন বিবাহিত ছেলে, একজন বিবাহিত পুরুষ আর বিবাহিতা নারী যদি জেনা করে, তাহলে একে গলা থেকে গেড়ে দিতে হবে, আর গলা থেকে গেড়ে দিয়ে পাথর ছুঁড়ে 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 মেরে তাদেরকে শেষ করে দিতে হবে। যদি সাক্ষী প্রমাণ চারজন বেরিয়ে যায়, চারজন সাক্ষী লাগবে, আর বাবা চারজন সাক্ষী লাগবে। আল্লাযীনা ইয়ারমুনা মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিয়ার বাবের সোহাদা, যদি চারজন মানুষ সাক্ষী দিয়ে দেয় কিংবা সে যদি নিজে একরার করে যে আজ আল্লাহর ভয় হয়েছে যে আল্লাহ আমি জেনা করেছি, যদি সমাজে বলে, তাহলে সমাজের লোকের কর্তব্য হচ্ছে যে তাকে গলা থেকে কেটে দেবে আর পাথর ছুঁড়ে ছুঁড়ে দুনিয়া থেকে বিদায় করে দেবে। এরকম অনেক ঘটনা আছে, সেদিকে যাবার সময় মতো নেই। তো আমি যেটা কথা বলতে চাইছিলাম যে বিবাহিত পুরুষ আর বিবাহিতা নারী যদি জেনা করে, এর দুনিয়াতে বেঁচে থাকার কোনোই অধিকারই নাই। যদি চারজন সাক্ষী থাকে, আর যে মুহা তাকে গলা থেকে কেটে দিতে হবে, পাথর ছুঁড়ে ছুঁড়ে তাকে মেরে শেষ করে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আর এক নম্বর, দুই নম্বর হলো কোনো মানুষ মুসলমান ছিল, সে হিন্দু ধর্মে চলে গেছে, মানে মুরতাদ হয়ে গেছে, দিন থেকে ফিরে গেছে। মনে করেন একজন মুসলমান এখান থেকে আপনার ধরেন হিন্দু পাড়ায় চলে গেছে, হিন্দু হয়ে গেছে, দেবী দুর্গাকে মানছে, পূজা করছে, ও হিন্দু হয়ে গেছে, বা একজন মহিলা হিন্দু হয়ে গেছে, সিন্দুর দিচ্ছে, ও দেবী দুর্গার পূজা করছে, মানছে। এই লোকটা, এই মেয়েটা যদি সমাজে আসে, যদি কলমা না পড়ে মুসলমান না হয়, তাহলে এই লোকটাকে কাটা যাবে, কাতাল করে দিতে হবে। মানে এর মুরতাদ হয়ে গেছে, দিন থেকে ফিরে গেছে। আল্লাহ নবী বলছে এই লোকটাকে কাতাল করে দাও, এর দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকারই নাই। আর সে যদি ফিরে আসে কলমা পড়ে, তাহলে ভিন্ন কথা। এবং তিন নম্বর, আল কাতল বিল কাতলে আল হুরর বিল হুররে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু বিল কাতলে আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা। আল্লাহ সূরা বাকারার মধ্যে বলছেন আল কাতলু বিল কাতলে, কাতালের বদল কাতাল করা যায়। ধরেন আপনাকে কাতাল করে দিলে আপনার ছেলে মেয়ে যদি চায় আমি খুনের বদলা খুন নেবো, তাহলে যে আপনাকে কাতাল করেছে তাকে কাতাল করা যাবে, করা যাবে, কাতাল করা যাবে। মোহাম্মদ বিন আলী, তার ছেলে আব্দুল্লাহ, একজন মানুষকে, নিরীহ মানুষকে কাতাল করে দিয়েছে। এইবারে সে সাক্ষী সবুত হয়ে গেছে, আদালতে মিটিং বসে গেছে, আদালতে সমস্ত মানুষ বসে গেছে, এবং তার এবং তার ওয়ারিসেরা যাকে কাতাল করেছে তারা খুনের বদলা খুন নেবে। এইবারে মোহাম্মদ বিন আলী জিজ্ঞাসাবাদ করছেন ছেলেকে, তুমি কি কাতাল করেছ? শুধু বলছে, আব্বা আপনি আমাকে প্রাণে মারবেন না। শুধু আব্বা কথা উচ্চারণ করেছে। মোহাম্মদ বিন আলী এমন ভাবে তার চোখটা লাল হয়ে গেল, এমন ভাবে থাপড় মারলেন, এমন ভাবে তাকে এত জোরে কথা বললেন, খবরদার এখানে সম্পর্কের কথা বলবে না, এখানে বলবে আমাকে, আমাকে যা আমি যে আমি যে জজ, আমি যে জজ, তুমি জজ বলে কথা বলো, কিন্তু খবরদার বাপের টাইটেল দেবে না। কারণ হলো এখানে হককে প্রতিষ্ঠিত করতে হবে, ইনসাফ করতে হবে। অতএব বলছেন জজ মশাই, আপনি আমাকে প্রাণে মারবেন না। বলে দেখো, আহা, তখন হাদিস পড়ছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ কানা ফাতেমা বিনতে মুহাম্মদ, আল্লাহ রাসূল বলেছেন যে আমার আল্লাহর শপথ করে আমি বলছি, আমার মেয়ে বিবি আমার মেয়ে ফাতেমা যদি চুরি করতো করে আমি হাতটা কেটে নিতাম। মানে একজন চুরি করেছিল সম্ভ্রান্ত ঘরের মহিলা, সম্ভ্রান্ত ঘরে একজন সেই যুবক চুরি করেছে এবং আল্লাহ নবীর নিকটবর্তী যে লোকটা তাকে যে বলেছে যে কোনো রকম একে বাঁচা যায় কিনা, যত টাকা লাগবে দেওয়া যাবে, মাল যত চাইবেন আমি দেওয়া যাবে, এই লোকটা বাঁচা যাবে কিনা, এটা চুরি করেছে। যখন আল্লাহ নবীকে বললেন, আল্লাহ রসুলের চোখ লাল হয়ে গেল। আল্লাহ নবী বললেন যে নাফসি বিয়াদিহি, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, যার হাতে আমার জান আছে রে, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করতো আমি তার হাতটা কেটে নিতাম, তার আমি হাতটা কেটে নিতাম। অতএব আল্লাহ রসুল ইনসাফের জায়গাতে সঠিক ছিলেন। তাই উনি বলছেন মোহাম্মদ বিন জজ মোহাম্মদ বিন আলী উনি বলছেন আল্লাহ নাফসি, আল্লাহ নবীর হাদিস, আমি আল্লাহ নবীর নগণ্য গোলাম, আল্লাহ নবীর মেয়ের ফাতেমা যদি চুরি করতো আল্লাহ নবী হাত কেটে নিত, অতএব আমাকে ইনসাফ করতে হবে। তাই ছেলে বলছে, ও জজ, আপনি আমাকে জানে মারবেন না। বলে না না, তার ওয়ারিশ খুন চেয়েছে। রায় হয়ে গেল, আব্দুল্লাহকে কাতালের রায় হয়ে গেল। সমস্ত হাজার হাজার লক্ষ লক্ষ লোকের মধ্যে আব্দুল্লাহকে কাতাল করে দেওয়া হলো। দেখেন ইনসাফ কাকে বলা হয়, এর নাম হলো ইনসাফ। তাই আমার আল্লাহ বলছেন, ইনসাফ করতে গিয়ে, হককে প্রতিষ্ঠিত করতে গিয়ে তোমার ছেলের বিপক্ষে যেতে পারে, তোমার ছেলের ক্ষতি হতে পারে, তোমার পিতার ক্ষতি হতে পারে, তোমার ক্ষতি হতে পারে, কিন্তু তোমাকে হক প্রতিষ্ঠিত করতে হক কথা বলতে হবে এবং ইনসাফ করতে হবে। যখন তুমি কোনো ফাইসালা করবে তখন তুমি কি করবে? ইনসাফ করবে। এই যে হাকামতুম বাইনান নাসে তাহকুমু বিল আদলে, আল্লাহ বলছে যখন তুমি মানুষের মধ্যে ফাইসালা করবে তখন তোমার ফাইসালাটা যেন ইনসাফ হয়। তাহলে আমাদেরকে ইনসাফ করতে হবে, ইনসাফের সঙ্গে আমাদেরকে কথা বলতে হবে এবং হক কথা আমাদেরকে বলতে হবে। যাই হোক।